হচ্ছে পরীক্ষা হচ্ছে দেব পরীক্ষা কি স্বচ্ছভাবে হবে আপনি আশা করেন প্রথম পরীক্ষা যেমন এসএসসি চেয়ারম্যান নিজে লিস্ট দিয়ে দেখালো যে আমরা চুরি করেছি দেখেন এগুলো হচ্ছে টাকা দিয়ে আমরা এদেরকে নিয়োগ দিয়েছি আমরা চুরি করেছে এটা স্বীকার করেছি এস চেয়ারম্যান নিজে ঠিক না আর বলার কী আছে আশ্চর্য লাগে কোর্ট কেন এখন অবধি এই বোর্ডের প্রতি কোনো মানে বিচার বোর্ডের বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না কারণ চুরিটা তো এসএসসি বোর্ডই করেছে না টাকা দিয়ে চাকরি হয়েছে নেতা মন্ত্রীরা এখানে কী করেছে এসএসসি বোর্ড কাজ করেছে তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল সেটা নেয়নি কিংবা পরীক্ষার সময় বোর্ড চেঞ্জ করা উচিত ছিল সেটাও করেনি নি রাজ্যে এইভাবে যে চাকরি নিয়ে দুর্নীতি বিভিন্ন সমস্যা দেখা গিয়েছিল যিনি রাজ্যের যিনি মন্ত্রী শিক্ষামন্ত্রী রয়েছেন তাকেও জেলে দেখা গিয়েছে শিক্ষামন্ত্রীর আমি কোনো দোষ দেবো না কারণ মন্ত্রীরা কাজ করে না অফিসে অফিসে কাজ করে এসএসসি চেয়ারম্যান এবং তার টিম তাহলে যদি দুর্নীতি করে থাকে এসএসসি চেয়ারম্যান করেছে এবং তার সাথে যারা মেম্বার থাকে তারা করেছে এই বোর্ডের আন্ডারে যে পরীক্ষা হচ্ছে সেটা বোঝা উচিত ছিল হাইকোর্টের বোঝা উচিত ছিল ছিল যে একটা বোর্ড যখন একবার চুরি করেছে দ্বিতীয়বার চুরি করতেই পারে আবার যখন দায়িত্ব দিয়েছে হয়তো আবার চুরি হলে আবার যখন কোর্টে তাহলে আপনি কি বলতে চাইছেন যে পরীক্ষা দিতে হয় পরীক্ষা দিতে কিন্তু আশাবাদী না পরীক্ষা যতটা ভালো দেওয়ার চেষ্টা করবো আবার ভবিষ্যৎ তো জানি না দেখা যাক রকম প্রস্তুতি নিয়েছেন পরীক্ষার জন্য দু তিন মাসে যতটা করা যায় করেছি দেখা যাক কবে পরীক্ষা দিয়েছিলেন মনে নেই কি নাম দাদা নাম কি নাম তাপস্কম অধিকারী কোথা থেকে এসেছেন নির্মাণ

মেইন লক্ষ্য ভালো করে পরীক্ষাটা দেবো এরপর কী হবে না সেটা আলাদা প্রস্তুতি কীরকম নিয়েছেন প্রস্তুতি মোটামুটি ভালোই নিয়েছি কাজের ফাঁকে আগে কাজ তারপর এটাকে অপশনাল হিসেবে রেখেছি এই যে এত বয়স তারপরে পরীক্ষা দিচ্ছেন বয়স তো অনেক হয়েছে তারপরে পরীক্ষা বাচ্চা টাচ্চা সব হয়ে গেছে বিয়ে করে তুলেছে হ্যাঁ এখন যা পাওয়ার যদি হয় ভালো হবে কি না কী নাম আপনার সুদেশ